শিল্পকলা যার রন্ধ্রে রন্ধ্রে বিরাজমান, সুচ সুতো দিয়ে যার জীবন গাথা, জীবন জীবিকার মূল লক্ষ্য। ষাটোর্ধ্ব বছর বয়সেও সুচ সুতোর লড়াইয়ে শিল্পী এতটুকু হার মানতে নারাজ। উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরের সিথি বহেরা গ্রামের বাসিন্দা জহর আলী মল্লিক তার নিপুণ হাতে শিল্পকলার মাধ্যমে পশু পাখি, গাছপালা, গরু ছাগল, বাছুর, মানুষ, কীট পতঙ্গ সহ সমগ্র জীব জগৎকে সুচ সুতোর কারুকার্যে আবদ্ধ করে রেখে নিজস্ব আর্ট গ্যালারিতে তুলে রেখেছেন। শিল্পকলার পাশাপাশি সমাজসেবায়ও তার অগ্রণী ভূমিকা দেখা যায়। সমাজের কল্যাণার্থে পরের প্রজন্মকে সূচি শিল্পের ধারাবাহিকতা বজায় রাখতে তার হাত ধরে আজ বহু শিল্পী স্বাবলম্বী হওয়ার সুযোগ পেয়েছেন। তার এই দীর্ঘ সংগ্রাম কর্মকাণ্ডকে কুর্নিশ জানায় সকলে। তার এই দীর্ঘ কর্মকাণ্ডের জন্যই ইন্ডিয়া বুক অব রেকর্ডেও নাম তুলেছেন তিনি। শিল্পী জহর আলী মল্লিকের নামে একটি গুড সার্টিফিকেট, মেডেল সহ ট্রফি পুরস্কার পাঠিয়েছেন ইন্ডিয়া বুক অব রেকর্ডের পক্ষ থেকে। সেই মুহূর্তটুকু তুলে ধরলাম বিশ্ব দরবারে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুবীর মণ্ডলের রিপোর্ট, Biswa Darbar সংবাদ।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আপনার নাম নথিভুক্ত হয়েছে, কিভাবে সম্ভব হলো?
অ্যাকচুয়ালি আমরা সোশ্যাল মিডিয়াতে গিয়ে ওখানে ওদের একটা অ্যাপ আছে, সে অ্যাপকে ফলো করলাম। ফলো করে ওদেরকে আমরা আমি জানালাম যে আমি একজন শিল্পী, আমি দীর্ঘ এত বছর ধরে কাজ করি, তো আমার কাজগুলো দেখা হোক আপনাদেরকে, যদি আমি ওই যোগ্য হই তাহলে আমাকেও একটা দাবি তো থাকতেই পারে। ওরা তখন বলল যে আপনি সারা জীবনে যে কাজ করেছেন, কোন কোন কী কী প্রাইজ জীবনে পেয়েছেন, কেন করেন, তাতে ভারতবর্ষের লাভ কী, এ টু জেড সবগুলো একেবারে খাতা কলমে, মতলব আমি কাজ করছি, স্টিল ছবি, ভিডিও ছবি, একেবারে সেই আমার ষাট বছর বয়স, ষাট পাঁচ ছ বছর বয়স থেকে আমি শুরু করছি, তখন থেকে এখন অবধি যা যা আমার কাছে, সব তো নেই আমার কাছে, যা যা ছিল প্রত্যেকটা ছবি আমি ওদেরকে স্টিল পাঠিয়েছি, তারপর গিয়ে ওদেরকে ভিডিও করে ক্যাসেট একটা পাঠিয়ে দিয়েছি, পাঠিয়েছি। তা নয় নয় করে আজকে দেড় মাস দু মাস হয়ে গেল। তো গতকালকে দেখলাম হঠাৎ ওরা একটা পার্সেল পাঠিয়েছে। ওরা আমার কাজ দেখে খুব খুশি এবং বাকিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই মেডেল বলুন আর যাই বলুন, ওদের পক্ষ থেকে এটা ওটা দেওয়া হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জহর আলী মল্লিক।
Audio Jungle. Audio Jungle.